নমস্কার বন্ধুরা, Bangla Serial Samachar অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে তোমাদের কাছে পৌঁছে গেছে। আজকের পর্বের রিভিউতে আমরা যেটা দেখতে পাচ্ছি যে শুরুতেই তো দীপারা খুব চিন্তা করছে, লাবণ্যর গলাও শুনেছে কিন্তু কোথাও দেখতে পাচ্ছে না, খুঁজে পাচ্ছে না। আর ওদিকে লাবণ্য সূর্যকে নিয়ে নিয়ে ঠেলে ঠেলে হাঁটছে, বলছে আমি তোমাকে নিয়ে তো যেতে পারবো, কিন্তু কোথায় নিয়ে যাব, আমি তো রাস্তা চিনি না, আমি তো তোমাকে পৌঁছে দিতেও পারবো না। তখন শুধু হেল্প হেল্প বলে চিৎকার করছে। ভালোই বুদ্ধিমতী মেয়ে, ভালোই বুদ্ধিমানের কাজও করেছে, কিন্তু শেষ অবধি পারল না, কারণ যেই গাড়িটা আসছে সেটা রুডির গাড়ি, কিন্তু সে বুঝতে পারে না। সে তো হেল্প হেল্প বলে চিৎকার করছে আর গাড়ির ড্রাইভারকে বলছে প্লিজ আমাদেরকে আমাদের বাড়িতে পৌঁছে দিন, বাড়িতে গিয়ে আমরা টাকা দিয়ে দেবো। তখন গাড়ির থেকে রুডি বেরিয়ে আসছে। তখন তো দেখে ভয় পেয়ে যায় বাচ্চাটা, বলছে যে আমাদেরকে প্লিজ ছেড়ে দিন। তখন বলছে হ্যাঁ ছেড়ে দেবো তো, ভালো ছেলেকেও ছেড়ে দিতে বলছে। বলে হ্যাঁ তুমি তো তোমার ভালো ছেলেকে বারবার করে ছেড়ে দিতে বলছো না, দাঁড়াও। তখন কিছু গুন্ডাকে ডাকে আর তাদেরকে বলছে যে যাও, ওর ভালো ছেলেকে তোমরা ভালোভাবে দিয়ে এসো, মানে অন্য জায়গায় নিয়ে যেতে বলছে। এই বলে নিয়ে চলে যায়। তখন তো লাবণ্য চিৎকার করতে থাকে ভালো ছেলের জন্য, কিন্তু কোনো লাভ হয় না। লাবণ্যকে রুডি ধরে নিয়ে চলে যায়। এদিকে জয় বলছে সব কিছু আমার জন্য হলো, সব কিছু। দীপা বলছে আমাদেরকে সবাইকে মিলে ওদের খুঁজে বের করতেই হবে। এরপরে লাবণ্যর সামনে একটা কাপড় ধরে লাবণ্যকে অজ্ঞান করে দেয় আর গাড়িতে করে নিয়ে চলে যায়। এদিকে কৃষ্ণ বলছে হসপিটালে খোঁজ করতে যেতে। দীপা বলছে কেন হসপিটালে কেন? বলছে যে সবাই যেরকমটা করে, কোথাও না পেলে তো হসপিটালে খোঁজ করতেই হয়। তখন সবার ইচ্ছে না থাকা সত্ত্বেও তারা গেছে হসপিটালে। জয় মানে অবিনাশ আর কৃষ্ণ চেক করে আসে। জয় বলছে কাউকে দেখতে পাননি তো? জয় খুব চিন্তা করছে। অবিনাশ বলছে কোনো আনআইডেন্টিফাইড মানে পার্সনকে আমরা খুঁজে পাইনি। এটা শুনে দীপা আর জয় শান্তি পায়। দীপা বলছে যে এমনটা করছে সে সবার চেনা, মানে আমাদের সবার চেনা, আমাদের সবার মোবাইলে মেসেজ পাঠিয়েছে, কিন্তু আবার এমন টেকনোলজি ইউজ করছে যাতে তার নাম্বার লোকেশন কিচ্ছু ট্রেস করা যাচ্ছে না। অবিনাশ বলছে আমরা প্রত্যেকটা মোবাইলকে মানে ট্রেস করছি, ঠিক কোনো না কোনো নেটওয়ার্ক পেলে আমরা ঠিক ধরতে পারবো। কৃষ্ণ বলছে যে আমি তো বুঝতে পারছি না একজন মহিলা কেন এরকম করছে, কেউ বুঝতে পারছে না। এরপর দীপার ফোনে আননোন নাম্বার থেকে ফোন আসে। দীপা দেখায়। অবিনাশ বলছে ঠিক আছে আপনি ফোনটা ধরুন, আমি ট্রেস করছি। দীপা ফোনটা ধরতেই ওদিকে বলছে যে কি কষ্ট, এই বলে হাসছে। দীপা বলছে আপনি এরকম করে কেন বলছেন, কে আপনি, কি চান, টাকা পয়সা কি চান, কে বলছেন আপনি? রুডি শুধু হেসে যাচ্ছে। এরপরে ফোনটা কেটে দেয়। দীপা বলছে ফোনটা কেটে দিল। তখন অবিনাশ চেক করছে এটা তো এ বাবা এ তো আশেপাশেই ঘুরে বেড়াচ্ছে। তখন জয় দেখছে এটা তো সেনগুপ্ত বাড়ির রাস্তা। বলে কি হ্যাঁ এটা তো সেনগুপ্ত বাড়ির রাস্তা। দীপাও দেখছে। তখন সবাই মিলে বল মানে খুঁজতে বেরিয়ে যায় ওই রাস্তায়। এদিকে সেনগুপ্ত বাড়িতে একটা ফ্রিজ আসে। সেই ফ্রিজটা ডেলিভারি বয় বলছে দীপা সেনগুপ্ত নাকি ফ্রিজ অর্ডার করেছে। এটা শুনে অনুজা বলছে বাহ, বাড়ির এই সিচুয়েশান, দীপা সেনগুপ্ত নাকি ফ্রিজ অর্ডার করেছে, খুব ভালো, ওর দেওয়া কোনো জিনিস এই বাড়িতে থাকবে না। এই বলে ফ্রিজটাকে ফেলতে যাচ্ছে।
রূপা ডেলিভারি বয় মানে ডেলিভারি বয়দের তো ফেরত নিয়ে যেতে বলছে আর কি। অনুজা বলছে আমরা আমাদের কাজ হচ্ছে দিয়ে যাওয়া, রিটার্ন করা নয়, এই বলে চলে যায়। আর ডেলিভারি বয়গুলোর ব্যবহার যেন খুব অবাক করা, খুব তাড়াহুড়ো করে ফ্রিজটা দিয়ে যায়, আবার তাড়াহুড়ো করে চলেও যায়। রূপা বলছে দাঁড়াও, যদি মা দিয়ে থাকে তাহলে নিশ্চয়ই পেছনে কোনো কারণ আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে ফ্রিজটা কোনো বক্সের মধ্যে নেই কেন, এটা রিবন বাঁধা কেন, দাঁড়াও তো মাকে ফোন করি। এই বলে তার মাকে ফোন করে যখন ব্যাপারটা জানায় তখন দীপা বলছে কি কি সব বলছিস, ফ্রিজ? না আমি তো কোনো ফ্রিজ পাঠাইনি। তখন অবিনাশ বলছে কি বলছেন? তখন দীপা জানালে অবিনাশ বলছে খবরদার, বলুন ফ্রিজের ধারে কাছেও না থাকতে, কেউ যাতে ওখানে হাত না থাকে দেয়, ওখানে বম থাকতে পারে। জয় বলছে যে লাউডে দাও বৌদি, লাউডে দাও। তখন দীপা লাউডে দেয় ফোনটা আর সবাইকে বলছে আর কি যে কেউ হাত দেবে না ফ্রিজে। আর ওদিকে মানে বমটাকে রিফিউজ করা মানে যাদেরকে ডাকতে হয় আর কি তাদেরকে ডাকছে অবিনাশ ফোন করে। এদিকে রূপা বাড়িতে সবাইকে বলছে মা বলল ফ্রিজটা পাঠায়নি, তোমরা সবাই চলো বাইরে, এটাতে বম থাকতে পারে, প্লিজ চলো বাইরে। সোনা বলছে না আমি কারোর কোনো কথা শুনবো না, আমি এখানেই থাকবো। যেমন জেদ আর কি, অনুজা আর উর্মি সব একই। অনুজা বলছে আমি দীপার কোনো নাটকে আর যেতে চাইছি না। তখন রূপা বলছে তার মানে এটাতে যদি বম থাকে তুমি মরে যেতে রাজি তাই তো, কিন্তু মার কথা শুনবে না। বলে হ্যাঁ। রূপা বলছে বেশ থাকো তোমরা। অনুজা আর উর্মিকে ছেড়ে চলে যায় আর সোনাকে জোর জবরদস্তি রূপা আর দীপ মিলে ধরে নিয়ে বাইরে চলে যায়। এরপরে উর্মি বলছে কাকিয়া যদি সত্যি বোম থাকে ওটার মধ্যে? অনুজা বলছে কি বলছো? বলে হ্যাঁ আমি চললাম। এই বলে উর্মি চলে যায়। তখন অনুজা বলছে এই দাঁড়া দাঁড়াও তাহলে আমিও যাবো, সত্যি তো যদি কিছু থাকে, এই বলে নিজেও পালিয়ে যায়। জানের ভয় আছে কিন্তু মুখে বড় বড় কথা যায় না। এদিকে জয় বলছে কি হচ্ছে আমাদের বাড়ির সাথে এসব। ওদিকে রুডি সূর্যকে আলাদা একটা জায়গায় নিয়ে চলে আসে। রুডি বলছে উফ কি যে করে দীপা সেনগুপ্ত, মানে তোমার ধর্মপত্নী, সূর্যকে যে কোন ইনজেকশন দিয়ে রেখেছে সূর্য অজ্ঞানী হয়ে আছে। বলছে ওর জন্য যে আর কি কি করতে হবে কে জানে, ভাবলাম স্বামী সন্তানের শোকে পাগল হয়ে মরবে, তা না, কি তেজ কি তেজ, আমাকেই দেখুন না মেয়েদের গলায় কথা বলতে বলতে কি অবস্থা হয়েছে, আর ভালো লাগছে না, একটু ছুটি চাই ছুটি। বলছে আমার ছুটি চাই আপনার না, আপনি তো এইভাবেই থাকবেন আমার কাছে। সূর্যকে বলছে। বলছে যতক্ষণ নয় দীপা সেনগুপ্ত আমার পায়ের কাছে পড়ে আছড়ে পিছড়ে কেঁদে মরে ততক্ষণ আমার শান্তি হবে না বলে হাসছে। তারপর দীপার ফোনে মেসেজ পাঠায়। দীপা ততক্ষণে বাড়ি পৌঁছে গেছে, দেখছে আবার অন্য নাম্বার থেকে মেসেজ। মেসেজে লেখা আছে টিক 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 সময় বয়ে যায়, যত দেরি করবে তত সময় বয়ে যাবে। এরপর কৃষ্ণ বাড়িতে আসলে সোনা বলছে তোমরা বারবার করে কৃষ্ণকে কেন নিয়ে চলে আসো বলো তো, ওকে দেখলে আমার মনে পড়ে যায় যে আমার জীবনের এই হাল ওরা রূপার জন্য। দীপা বলছে না সোনা, এই পরিস্থিতির জন্য তুই নিজেই দায়ী, এখন এসব কথা বলবার বা ভাবার সময় নয়। অনুজা বলছে দাঁড়াও দীপা, এখন ওরা এখানে কি করছে, মানে অবিনাশরা যে এসছে। জয় তখন বলছে ওরা আসবে কাকিয়া, ওরা সাহায্য করছে দাদাই আর লাবণ্যকে খুঁজে পেতে, সেটা এখন সব থেকে বেশি দরকার, প্লিজ। অনুজা হাত দেখিয়ে বিরক্তিবোধ করে অন্য কর্নারে গিয়ে দাঁড়িয়ে পড়ে। এবার ডিটেক্ট করা হচ্ছে বোম আর কি, যাদেরকে ডেকে পাঠানো হয়েছে তারা বাইরে থেকে পুরো চেক করেছে, কিছু পায়নি। এবার শুনে শান্তি পায়, বলছে ফ্রিজটা খোলা হয়নি তাই প্যাকিংটা কাটারও কোনো দরকার পড়েনি। বলছে তবে ওর মধ্যে যে বোম নেই সেটা আমরা নিশ্চিত। তারপর সবাই ভেতরে যায়। দীপা বলছে আমি তো এটা পাঠাইনি, এটাতে বমও নেই, তাহলে কে পাঠালো? অবিনাশ বলছে বম পাঠানো হলে তো বাক্সে পাঠাবে, এটাতে কেন পাঠাবে? সবাই বলছে তাই তো। কৃষ্ণ বলছে আমি বরং এটা খুলে দেখছি। রূপা বলছে না কৃষ্ণ তুমি যেও না প্লিজ, তোমার কিছু হয়ে গেলে। কৃষ্ণ তখন তাকিয়ে আছে রূপার দিকে, সোনা দেখে তত করে জ্বলছে। সোনা বলছে বাহ প্রেম চলছে এখানে প্রেম।
বাবা আর লাবণ্যকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এরা এখানে সবার সামনে নির্লজ্জের মধ্যে প্রেম করছে। এদিকে অবিনাশ বলছে যে সিগন্যালটা কিন্তু এখানেই কোথাও আছে, কাছাকাছি আছে। এদিকে দীপা কিন্তু ফ্রিজটা খুলছে, সবাই ভয়ে ভয়ে আছে। যেই ফ্রিজটা খুলছে, ওমা, ফ্রিজটা খুলে দেখে ভেতরে লাবণ্য, দেখে সবাই অবাক। লাবণ্য ভেতর থেকে পড়ে যায় বাইরে। সবাই দৌড়ে যায়, বেঁচে আছে, এখনো বেঁচে আছে। দীপা বলছে গরম দুধ, গরম দুধ লাগবে। একজন গরম দুধ আনতে চলে যায় রূপা। এরপরে দীপা বলছে ঘরে নিয়ে যেতে হবে ওকে। জয় তখন কোলে করে উঠিয়ে দৌড়ে ঘরে নিয়ে চলে যায়। কৃষ্ণ ডক্টরকে ফোন করে দেয়। দীপা বলছে তাহলে ডাক্তারবাবু উনি কোথায়? লাবণ্যকে ফেরত দিল, ওনাকে ফেরত দিল না তো, উনি কোথায়? ভয় পেয়ে গেছে দীপা। ওদিকে রুডির দরজায় কে নক করছে। রুডি তো বলছে কে, কোনো সাড়া পাচ্ছে না। একটা চাকু নিয়েছে আর দৌড়ে গেছে দরজা খুলতে। যেই দরজা খুলেছে চাকুটা যেই মারতে যাবে দেখে তার মা। বলে কি তুমি এখানে? কুন্তলা ভয় পেয়ে যায়। রুডি? বলে হ্যাঁ রুডি, দেখ না আমাকে ওই বাড়ি থেকে বের করে দিয়েছে, সেনগুপ্ত বাড়ি থেকে বের করে দিয়েছে আমাকে, আর সোনাও আমার সাথে নেই। বলে নিশ্চয়ই বাড়াবাড়ি কিছু করেছো। বলে রুডি? বলে হ্যাঁ, তোমার তো আবার কোথায় থামতে হয় সেটাই তুমি জানো না। বলছে আমাকে অপদার্থ বলো না, তুমি সব থেকে বড় অপদার্থ। বলে রুডি, কার সাথে কিভাবে কথা বলতে হয় সেটা তুমি ভুলে গেছো? বলে একদম ঠিক বলেছে, তুমি অপদার্থ অপদার্থ অপদার্থ। বলে এক ঠাস করে চড় মারে রুডিকে। রুডি পড়ে যায়, রুডির মাথা চুল খুলে যায়। বলছে যে তুমি তো মরেই যাচ্ছিলে, আমি তোমাকে বাঁচিয়েছি। কুন্তলা বলছে আমি যদি না বাঁচাতাম, না থাকতাম, তুমি সত্যি সত্যি মরে যেতে। বলছে দীপা সেনগুপ্তকে তুমি এখনো চেনো না, ও তোমাকে ঠিক খুঁজে বের করবে, তারপরে মরণ কামড় দেবে। রুডি বলছে পারবে না মম, আমি এমন মাকড়সার জাল বুনেছি, ও নিজের জালে জড়িয়ে নিজেই মরে যাবে। আর মম, ওই ওষুধটা আমার কাছেই ছিল, যেটা খেলে হার্টবিট অসাড় হয়ে যায়, মানে বডি অসাড় হয়ে যায়, হার্টবিট খুঁজে পাওয়া যায় না। আর এখনও আমার কাছে ওষুধটা আছে, সেদিন আমি ওই ওষুধটাই খেয়েছিলাম। তারপর মৃত সেজে মর্গে পৌঁছেছিলাম। সুযোগ বুঝে আমি ডেড বডিগুলো পুড়িয়ে দিয়েছিলাম। যা করার আমি করেছিলাম, আমি মানে মর্গে গিয়ে ডেড বডিগুলো পুড়িয়ে দিয়েছিল। বলছে যা করার আমি করেছিলাম, তুমি কি করেছিলে? বলছে সেনগুপ্ত বাড়িতে একটা মৃত ডেড বডি এসে পৌঁছায়, পুলিশও আমাকে মানে ডিক্লেয়ার করে দেয় আমি মৃত। তারপর আমি দু তিন বছর ধরে অপেক্ষা করেছি আমি কবে প্রতিশোধ নেব, কবে। বলছে শুধু দীপা নয়, রূপার প্রতি প্রতিশোধ নেওয়া আমার এখনো বাকি আছে, ওকে নষ্ট করা এখনো আমার বাকি আছে। আমার আবার কিসের ভয়, আমার নতুন করে কি শুরু হবে, আমি তো এমনি মরে গেছি। বলছে রুডি তুমি মরতেই বসেছিলে, ভগবানের অসীম আশীর্বাদ যে তুমি বেঁচে গেছো। কুন্তলা বলছে আর কোনো বড়সড় কিছু ঘটানোর আগে তোমার ভিসা, পাসপোর্ট, আইডেন্টি কার্ড মানে সব রেডি আছে, ফলস, তুমি চলে যাও এখান থেকে। রুডি বলছে না, প্রতিশোধ না নিয়ে আমি কোথাও যাবো না, আমি প্রতিশোধ নিয়েই ছাড়বো। বলছে রুডি তোমার প্রতিশোধ আমি নেবো, তোমার মম তো আছে এখানে, সেনগুপ্ত বাড়ি কাউকে আমি ছাড়বো না, তুমি যাও। রুডি বলছে আমি যাবো না, আমি নিজে হাতে ওদেরকে শেষ করবো, তুমি চলে যাও এখান থেকে। রুডি বলছে দীপা সেনগুপ্ত এখানে আসুক, ও জানে না আমি ওর জন্য কি নিয়ে অপেক্ষা করছি। এরপর কুন্তলা কিছু বলতে গেলে চিৎকার করে বলছে তুমি এখান থেকে চলে যাও। কুন্তলা চলে যায়। ডাক্তার বলছে ওষুধ খেয়ে যেতে হবে, যে ওষুধ ওরা দিয়েছে তাতে ওর ব্রেনে চাপ পড়েছে, তবে I am not sure, হয়তো একটা ট্রমা ওর মধ্যে থেকে যেতে পারে। দীপা বলছে এসব কি বলছেন আপনি? বলছে ঠিক করে কাউন্সেলিং করালে ঠিকও হয়ে যেতে পারে। ডক্টর বলছে ওর খেয়াল রাখবেন, প্রয়োজন হলে আমাকে ডেকে নেবেন। এই বলে ডক্টর চলে যাচ্ছে। কৃষ্ণ তখন ওনাকে এগিয়ে দেয়। দীপা বলছে এইটুকু বাচ্চা মেয়ে কি কষ্টের মধ্যে দিয়েই না যাচ্ছে। অবিনাশ বলছে পুলিশ তো ট্রেস করছে, যদি কোনো খবর পায় জানাবে আমাদের। সোনা বলছে বাবার কি হবে, ওরা যদি এই বাচ্চাটার এই অবস্থা করে তাহলে বাবার কি অবস্থা করবে আমি তো ভাবতে পারছি না, বলে কাঁদছে। দীপাও চিন্তা করছে। দীপা এরপরে বলছে পাকা বুড়ি ওঠ মা, তুই আমাদেরকে বলবি তোর ভালো ছেলে কোথায়, তুই না উঠলে আমরা বুঝতেও পারছি না যে তোর ভালো ছেলে কোথায়। দীপা কাঁদছে।
ওদিকে দেখা যাচ্ছে যে সূর্য অজ্ঞান হয়ে আছে আর রুডি কিন্তু একটু ঘুমের ঘোরে আছে। এরপর অজ্ঞান হওয়া সূর্যের মাথাতে একটা লোহার রড পড়ে, সূর্যের মাথায় বাড়ি লাগে, সূর্যের সূর্য ওঠে, মাথায় ব্যথা লেগেছে। এরপরে উঠে মানে হুঁশ ফিরতেই রুডির দিকে তাকাচ্ছে, কিন্তু আবছা আবছা দেখতে পাচ্ছে, খুব দেখার চেষ্টা করছে কে এটা। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, সূর্যের কি এবার সব কিছু মনে পড়বে? তবে আগামী এপিসোডটা কিন্তু একটু অন্যরকম হতে চলেছে। অপেক্ষায় থেকো সবাই, আশা করব সবার খুব ভালোই লাগবে আর একটু ইন্টারেস্টিংও হতে চলেছে। দেখা হবে আগামীকালকে। আজকের পর্ব এই পর্যন্তই। ভালো লেগে থাকলে কমেন্টে জানাবে, আর আমাদের সাথে জুড়তে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। ভালো থেকো সবাই, টাটা।